হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি দেখাবো আজকে একটি প্রিমিয়াম কোয়ালিটি mattress topper, যা আপনার ঘুমে খুব আরামদায়ক হবে। আর যাদের বিছানা খুব শক্ত এবং যারা ঘুমাতে পারছেন না, তারা এই ধরনের একটি প্রিমিয়াম কোয়ালিটি mattress topper নিতে পারেন। দেখেন আমরা mattress topper এখানে তৈরি করতেছি এবং কী দিয়ে তৈরি করতেছি, কীভাবে তৈরি করতেছি, আমরা সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখে দিব। আমি এখন দেখে দিচ্ছি আমাদের mattress topper টা কীভাবে তৈরি হচ্ছে। দেখেন এখানে একটা চায়না কাপড়, এটা কিন্তু সম্পূর্ণ চায়না থেকে আগত এবং চায়না কাপড়, এই চায়না কাপড় দিয়ে থাকি। এবার কিন্তু আমরা একটা কোরিয়ান ফেদার টাচ, এটা খুবই সফট এবং খুবই আরামদায়ক। দেখা যাচ্ছে যেগুলো আমরা অনেকে বাংলা ফাইবার থাকে ওগুলো ঘষা দিলে একদম খসখসে করবে, কিন্তু আমাদেরটা কিন্তু খসখসে করবে না। এরপরে কিন্তু আরেকটা পার্ট দিয়ে থাকি, আমরা কিন্তু দুইটা পার্ট দিয়ে থাকি একটি topper এ, খুব আরামদায়ক এবং নরম সফটের জন্য। এরপর দিয়ে থাকি আমরা একটা কাপড়, এই দুইটি স্তরে আমরা একটি mattress topper বানিয়ে থাকি। এরপরে দেখেন আমরা topper এর ভিতরে কী দিচ্ছি, দেখেন এভাবেই কিন্তু আমাদের ফাইবারগুলো এখানে রাখা আছে। এভাবে কিন্তু আস্ত ফাইবারগুলো থাকে। আমরা ওই ফাইবারগুলো আপনার মাপ অনুযায়ী কেটে আমরা mattress topper গুলো বানিয়ে থাকি। এভাবেই কিন্তু আমাদের লেস দিয়ে mattress topper গুলো সেলাই করা হয়। এবং দেখেন এখানে আমাদের কোনায় কিন্তু একটা এলাস্টিক লাগানো আছে, এলাস্টিকগুলো যত টানাটানি কমে তত বলবে। এটা কিন্তু আপনার জাজিম, তোষক এবং mattress যে কোনো ধরনের ইট সাথে আপনি এভাবেই সেটিং করে দিবেন।
না থাকাবে না।
এবং আমরা এই topper টা খুবই ফাইভ স্টার কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন কতটা সফট এবং খুবই আরামদায়ক। যাদের ঘরে মানে আপনার এটা দেখা যাচ্ছে তোষক জাজিম অনেক ময়লা হয়, অনেক ধুলাবালি থাকে, আপনার তোষক এবং জাজিমের পরিবর্তে আপনারা এই mattress topper টা আপনারা ইউজ করতে পারেন। এটা কিন্তু দেখা যাচ্ছে খুব সহজে ইজিভাবে আপনি ব্যবহার করতে পারবেন এবং যখন খুশি এবং ওয়াশ করতে পারবেন। তৈরি হয়। দেখেন এখানে কিন্তু আমাদের আরও দুইটা mattress topper সেলাই করা আছে। দেখেন এগুলো কিন্তু কোনায় এভাবে এলাস্টিকগুলো লাগানো আছে। আমাদের কিন্তু অনেকগুলো কালার আছে। এখানে আরও একটা দেখেন হোয়াইট সাদার মধ্যে একটি topper সেলাই করা আছে এবং আমাদের অনেকগুলো কালার আছে। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা কালারগুলো আমরা পাঠিয়ে দিব। তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। এবং আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা পোস্ট গলি। এখানে আসলে আপনারা ফ্যাক্টরিতে এসে সরাসরি বসে থেকে বানিয়ে পাবেন। এবং যারা আসতে না পারেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনার এই কালারগুলো পাঠিয়ে দিব। আপনারা যে কোনো কালার চয়েস করে আমাদের কাছে আপনি mattress এর মাপ দিয়ে দিবেন, আমরা বানিয়ে আমরা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা অর্ডার করলে আমরা আপনার এই mattress topper গুলো দিয়ে থাকি। দেরি না করে ভিডিওটা দীর্ঘ না করে এখানে শেষ করে দিই। এবং এর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলে থাকুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।